বাঙালির ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজোর দিন রাতে স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক জেনে ফেলায় স্বামী স্ত্রীর মনোমালিন্যে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী গৃহবধূ। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার সারগাছিতে। মৃতের নাম বিথিকা মণ্ডল। তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বেলডাঙ্গা থানার কুমারপুরে পরাণ মণ্ডলের সঙ্গে বিয়ে হয়েছিল সারগাছির বাসিন্দা বিথিকা মণ্ডলের। জানা যায়, বিথিকা মণ্ডলের বিবাহ বহির্ভূত সম্পর্ক জেনে ফেলায় স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছিল। স্বামী পরাণ মণ্ডল বিথিকাকে মারধর করত বলেও অভিযোগ। এরপরেই বাপের বাড়ি চলে যায় সে। সেখানে রবিবার রাতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
ওই ফোনে নাকি কথা বলে বলে সমস্যা, ফোনে কথা কথা বলেছে, ফোন কেড়ে নিয়ে তারপরে বেদম মার শুরু করে দিয়েছে। যে আমার মেয়ে ছিল, ও দিদির মেয়ে, ওইটা দিদির মেয়ে দেখেছে, দিয়ে বলছে ফোন ফেলে দিয়ে একদম কোনো কথা নাই বার্তা নাই, তোর ফোনে কথা বলা বলে বেদম মার। রাত্রেবেলায় 12টা 1টা পর্যন্ত বেদম মার হয়েছে। দিয়ে তারপরের দিন বাবা মা যায়, বাবা মা গিয়ে বোঝায় যে তারপরে আবার রাত্রে ওরা বিভিন্ন রকম কথাবার্তা বলে, যে মায়ের শরীর খারাপ হয়ে যায়। আমার বোন তখন তাড়াতাড়ি রাত্রি 1টার সময় গাড়ি নিয়ে যায় যে দিদির খুবই শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, সবার শরীর খারাপ, মানে ওরা কি করেছে, কথা বলেছে হয়তো কিছু সেরকম আজে বাজে কথা। যে তখন মা শরীর খারাপ হয়ে যায়, মা তখন আবার বোন গিয়ে রাত্রি 1টার সময় নিয়ে আসে দিদিকে। তো সকালবেলায় মারার অনেক দাগও আছে, সব এমনভাবে সব মেরেছে। এই একটা 2 লিটারের জলের বোতল ছুঁড়ে বুকে এমন করে মেরেছে যে হ্যাঁ, ভ্যাকা ভ্যাক লাথি চড়, চুল ধরে মুঠি ধরে যেমন ভাবে পেরেছে তেমন ভাবে মেরেছে। একটা 2 লিটারের বোতল ছুঁড়ে যদি কারো জল ভর্তি বোতলে বুকে মারে, সে বলে উঠতে পারছে না, একদম একদম নেতিয়ে যাচ্ছে। দিয়ে তারপরে নিয়ে আসা হয়, যে সকাল 6টার সময় সুসাইড করে গলায় একটা গামছা বেঁধে দড়ি দিয়ে মারা যায়।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।